দর্শক, আবারও হত্যা। ঢাকা গাজীপুর চৌরাস্তায় বিকেলবেলা চাঁদাবাজের ভিডিও সোশ্যাল মিডিয়ায় দেওয়াতে একজন সাংবাদিককে সন্ধ্যার সময় প্রথমত তার মাথা পাথর দিয়ে থেতলে দেয়, তারপর তাকে জবাই করে হত্যা করে। তারপর আর কি, পুলিশ আসছে, তদন্ত চলছে। হয়তো দুই দিন, চার দিন, ছয় দিন, এক সপ্তাহ তদন্ত চলবে, তারপর আমরা ভুলে যাব, কারণ আবার নতুন কোনো ঘটনা ঘটবে, সেটাকে নিয়েই আমরা কথা বলবো। এই তো কিছুদিন আগে ঢাকা শহরে একজন ব্যবসায়িক বাইকে চাঁদার জন্য জীবন দিতে হয়েছে, পাথর মেরে তাকে হত্যা করেছিল। আর এটা নিয়ে পুরো বাংলাদেশের মানুষ প্রতিবাদ গড়ে তুলেছিল তার চাঁদাবাজের বিরুদ্ধে। অথচ সেই ঘটনাটা যেতে না যেতে নতুন করে এখন একজন সাংবাদিক ভাই চাঁদাবাজের বিরুদ্ধে ভিডিও বানাতে এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যেতে হয়েছে। তার মানে আমরা এখন স্বাধীন দেশে আছি। এটা হলো স্বাধীনতার নমুনা। আপনি সত্য বলতে পারবেন না, চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলতে পারবেন না, লুটতরাজদের বিরুদ্ধে কথা বলতে পারবেন না। যদি আপনি দুর্নীতির বিরুদ্ধে কথা বলেন তাহলে আপনি এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যেতে হবে। এ হলো আমাদের দুই হাজার চব্বিশের স্বাধীনতা। দর্শক, হয়তো এই সাংবাদিক ভাইটাকে নিয়ে আমরা দুই দিন, চার দিন, ছয় দিন ভিডিও বানাবো, তারপর ভুলে যাব। আর এর জন্য দায়ী কে? এখন বর্তমান আইন প্রশাসনের যে অবস্থা, এটার জন্য দায়ী আমি বলবো প্রশাসন। কারণ আমরা দেখি এখন প্রতিনিয়ত বাংলা মুভিতে যখন আমরা দেখতাম একজন নায়ক আর সন্ত্রাস মানে ভিলেনের মধ্যে যখন মারামারি হতো, মারামারির শেষ পর্যায়ে পুলিশ এসে তদন্ত করত। আর এখন কিন্তু সেম সিস্টেমটা হয়ে গেছে আমাদের বাংলাদেশের বাস্তবতার পুলিশ প্রশাসনের অবস্থানটা এরকম। কারণ আমরা প্রতিনিয়ত দেখি, যদিও মারামারি অবস্থায় পুলিশ সামনে দাঁড়িয়ে থাকে, তারপরও কথা বলে না, পরে এসে বলছে তদন্ত করছে, তদন্ত করে দেখছে কি করা যায়। এখন যারা নাকি বাংলাদেশে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস রয়েছে এবং যারা নাকি তত্ত্বাবধায়কের রয়েছে, আমি বলবো তারা এখন ব্যর্থ। যদি ব্যর্থ না হতো তাহলে প্রতিনিয়ত প্রত্যেক দিন চাঁদাবাজি হচ্ছে, সন্ত্রাসী হচ্ছে, মানুষ হত্যা হচ্ছে, বিচার হচ্ছে না। ঠান্ডা মাথায় সবকিছু তাকিয়ে দেখছে। হয়তো সোশ্যাল মিডিয়ায় আমাদের মতো আপনাদের মতো কিছু মানুষ ভিডিওগুলো নিউজ করছে, বিচার হচ্ছে না। এটাই কি স্বাধীনতা? তাহলে তো আজ বলতে ইচ্ছা হচ্ছে আমরা তো আগেই ভালো ছিলাম, যদিও একটা দলের কাছে জিম্মি হয়েছিলাম, এত হত্যা হতো না, প্রত্যেক দিন চাঁদাবাজি, সন্ত্রাসী, মারামারি দেখতে হতো না। আজ আমরা প্রতিনিয়ত চাঁদাবাজি দেখছি, সন্ত্রাসী দেখছি, তাহলে কি এটাই স্বাধীনতা?
আজ আফসোস হচ্ছে সেই সাংবাদিক ভাইটার জন্য। সত্য প্রকাশ করতে গিয়ে, চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলতে গিয়ে দুনিয়ার মায়া ছেড়ে চলে যেতে হয়েছে।